৫ দিন ধরে নিখোঁজ রামনগরের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের ছাত্রী নাজিয়া বেগম লস্কর। শিলচর রামনগর ষষ্ঠ খণ্ডের নিখোঁজ স্কুল ছাত্রীকে উদ্ধারের দাবিতে সরব হলেন স্থানীয়রা।
স্কুল ছাত্রী নাজিয়া বেগমের সন্ধান চাই। স্কুল ছাত্রী নাজিয়া বেগমের সন্ধান চাই।
রামনগর লস্কর লেনের বাসিন্দারা ৫ দিন ধরে নিখোঁজ উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের ছাত্রী নাজিয়া বেগম লস্করকে উদ্ধারের দাবিতে আজ সরব হয়েছেন। এদিন এলাকার সমাজকর্মী আতাউর রহমান লস্করের উপস্থিতিতে এক সভার মাধ্যমে ছাত্রীটিকে অবিলম্বে উদ্ধারের দাবি উত্থাপন করেন স্থানীয়রা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আতাউর রহমান লস্কর এলাকার সিসিটিভি ফুটেজগুলো পরীক্ষা করে নাজিয়া বেগমকে উদ্ধারের জন্য পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিকে নাজিয়ার বাবা নুরুল ইসলাম লস্কর এবং তার মা জানিয়েছেন, গত ২০ নভেম্বর সকালবেলা ঘর থেকে টিউশনে যাওয়ার কথা বলে বেরিয়ে গিয়ে মেয়ে নিখোঁজ হয়ে যায়। মেয়েটিকে উদ্ধারে কাতর আর্জি জানিয়েছেন তারা। এলাকার বাসিন্দা শরীফুদ্দিন লস্কর, মানিক উদ্দিন লস্কর, মুস্তফা হোসেন লস্কর, সমীরণ চন্দ্র দে সহ অন্যান্যরাও ছাত্রীটিকে উদ্ধারের জন্য জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। মেয়েটির কোনো সন্ধান কোথাও পেলে 9864974569 অথবা 8638247497 এই নম্বরে যোগাযোগ করার কাতর আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা।
নাজিয়া বেগম লস্কর। লস্কর সকালে উঠিয়া বুধবারে টিউশনিত গেছে, কইয়া গেছে, গিয়া আর তুকাইয়া পাওয়া হইছে না।
কইয়া গেছে। আসসালামু আলাইকুম। সবর কাছে আমি অনুরোধ জানাই, আর আমার মেয়েটা বুধবার সকাল 5টা, 5:30টায় ঘর থেকে বাইরে হয়ে গেছে টিউশনির কথা কইয়া, এখনো পর্যন্ত নাই, নিখোঁজ। আচ্ছা, 4-5 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত নাই, নিখোঁজ। আমরা মোবাইল নম্বরও দিয়া দিছি, কন্ট্যাক্ট নম্বরও আছে, আপনারা পাইলে দয়া করে আমরারে জানাইবা এটা।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমার রামনগর তারাপুর ষষ্ঠ খণ্ডের বাসিন্দা শ্রদ্ধেয় নুরুল ইসলাম লস্কর মহাশয়ের একমাত্র কন্যা নাজিয়া বেগম লস্কর বিগত 5-7 দিন থেকে কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, নিখোঁজ হয়ে আছেন। আমরা বিগত দিনও আমাদের তারাপুর শহর ফাঁড়িতে একখানা এজাহার দিয়েছিলাম যে উনার কোনো সন্ধান বের করার জন্য। আজ অবধি পর্যন্ত উনার কোনো সন্ধান আমরা পাইনি। তাই আমরা গ্রামবাসী মিলে একত্র হয়ে আজকে তারাপুর পার্ট 6 লস্কর লেনের যতজন বাসিন্দা আছেন, প্রত্যেক মা বোন মুরব্বীগণ মিলে আমরা উনার সন্ধানের জন্য প্রত্যেকের কাছে আহ্বান করছি। কোনো যদি সহৃদয় ব্যক্তি এই নাজিয়া বেগমের যদি কোনো সন্ধান পেয়ে থাকেন, যেটা ফটোর মধ্যে আছে, আমরা সমস্ত সাংবাদিক ভাইদের প্রতি এবং আপনাদের মাধ্যমে গোটা সমাজে, গোটা বরাক উপত্যকাতে, গোটা আসাম রাজ্যে আহ্বান করি, এই মেয়েটি নাবালিক মেয়ে, 16 বছর 7 মাসের মেয়ে, কেউ যদি সন্ধান পেয়ে থাকেন, আমরা নিম্নলিখিত গার্জেন্টের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা গার্জেন্টের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা এরপরে আমাদের কাছাড়ের মাননীয় পুলিশ সুপার শ্রীযুক্ত নমাল মাহাতো মহাশয়ের প্রতি বিনম্র ভাষায় আহ্বান করব। উনি, আমরা জানি কাছাড়ের পুলিশ সুপার অত্যন্ত কর্মতৎপর ব্যক্তি, আমরা আহ্বান করব, আমরা কাছাড়ের ক্রাইম ব্রাঞ্চের প্রতি আহ্বান করব এবং আমাদের কাছাড়ের পুলিশ সুপারের প্রতি আহ্বান করব। এই আমাদের এফআইআর দেওয়া আছে, এই এফআইআর মাধ্যমে সঠিক তদন্ত করে এই কন্যা সন্তানটির সন্ধান দেওয়ার জন্য এবং তৎসঙ্গে আমাদের গ্রামে আমরা বিভিন্ন সিসি ফুটেজে দেখতে পেয়েছি, এই মেয়েটি সকাল সকাল ভোরবেলা এই মেয়েটি হেঁটে হেঁটে যাচ্ছে, এই সিসি ক্যামেরাগুলাতে এসে তদন্ত করে সঠিক সন্ধান, আমরা একটা গাড়ির সন্ধান পেয়েছি, এই গাড়ির নাম্বার দিয়ে কোনো সন্ধান বের করার জন্য আমরা পুলিশ প্রশাসনের নিকট বিনম্র ভাষায় আহ্বান করব।